সারাদিন দোকানে একা একা ব্যবসা করি, ছোট ভাইটা পারে না আমার লগে একটু হেল্প করতে। সারাদিন টোটো করে ঘুরে আর রাইতে কই থাকি কিছুই বুঝি না। কি অবস্থা ভাই, আইসেন ভাই? যাক ভালো সময় আইসেন ভাই। আপনার মালটা ভাই রেডি করতে পারি নাই, মালটা আছে দোকানে লোক নাই তো, তাই কাজটা শেষ করতেছিলাম একা একাই। আহেন ভাই বহেন, আমি দেখাই জিনিসটারে আপনার। এই যে ভাই আপনার লেগে আইনা থুয়ে দিছি বুঝছেন ভাই। আর আগের কিছু টাকা পয়সা ছিল ওটি কি আজকে দিয়ে দিবেন ভাই?
হ ভাই, আগে যত টাকা আছে পেড করে দিব এখন।
আচ্ছা ঠিক আছে বহেন ভাই, এই যে টেবিলে বহেন, আল্লাহ আমি আপনার মেমোটা করতেছি, বহেন
দেখেন তো ভাই, আগে সর্বমোট কয় টাকা আছে?
একটু ওয়েট করেন ভাই, আমি একটু খাতাটা খুলে দেখতাছি, খাতার ভিতরে লেখা আছে তো সবকিছু। এই তো ভাই পায়া গেছি, এক লাখ টাকা আছে, পুরো এক লাখ টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, এই লন পুরো এক লাখ টাকাই আজকে দিয়ে দিতে আসি।
আচ্ছা সমস্যা নেই, আরো একটা মাল আইছে ভাই, যেটা চাইলে এটাও লইতে পারেন।
এই লন ভাই, টাকাটা গুনিয়ে লন পুরা।
আরে গুনান লাগবো না ভাই, আপনার লয় কি আজকের থেকে ব্যবসা করি ভাই?
বন্ধু বেচা কিনা মনে হয় ভালোই চলতাছে। বন্ধু কি অবস্থা?
বন্ধু আইসস?
হ।
ব বন্ধু, বন্ধু পরিচয় হ, আমার ক্লায়েন্ট, আমার পার্টি বুঝছস, আমার দোকান থেকে সবসময় মাল লয়।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওই জব্বর চালো এক ডিব্বা।
না এক হাজার টাকা লাগবো ভাই, এই তো দোকান আছে, এক হাজার টাকা লইবে এতে। ওই ভাইয়া এক হাজার টাকা লাগবে, এক হাজার টাকা দাও।
কি হইছে ক? তোরে না ওই দিন কালা টাকা দিলাম পাঁচ হাজার টাকা, তুই আজকে আবার টাকা লইগে আইসস?
ওই টাকা শেষ হয়ে গেছে, এক হাজার টাকা দিয়েছি, এক হাজার টাকা দাও।
এত ঘন ঘন টাকা লয়ে তুই কি করস? এমনি দেশের অবস্থা ভালো না, আর তুই রাত বেরাইত বাইরে থাকস কি লিগা, বাসায় যাস কি লিগা? কোনো কাজ কাম করস না, নেশা কর পোলাপান গুলো ঘোরাফেরা করস, কোন দিন কোন মামলায় ফাইসা যাস গা কিরে? এমনি দেশের অবস্থা ভালো না, চুরি হয় ছিনতাই হয়, আর তুই এই অবস্থায় আজ এরা ঘুরস।
আমি আজ এরা ঘুরি না কি করে, এটি তোমার দেখার দরকার নাই। এক হাজার টাকা চাইছি, এক হাজার টাকা দাও।
আমি দেখবো না দেখবো গোটা, একটা বিপদ আপদ হলে তুই বাইরের কাছেই দূর হয়, টাকা লাগলেই দূর হয়ে বাইরের কাছে আয় পড়ে।
আর ভাইয়া তোমার চোখের মুখের এই অবস্থাকে তুমি কি নেশা পানি করনি?
ওই মিয়া আপনি জিগানের কেটে আমি নেশাবানি করি নাকি, এত কথা কন কে মিয়া? নিজের চরকায় তেল মারেন, আমার জ্ঞান দিয়েন না।
হে বেটা তুই হেল লাগে এমনি কথা কস কি লিগা, তোর বড় না আর আমার বন্ধু নয়?
আচ্ছা কোনো কথা কম না, এক হাজার টাকা দাও জায়গা আমি।
বাইরে তোরে বালার লেগা কইতাছি, তোরে আমি এত শাসন করি, তুই কি একটু বুঝোস না? এমনি দেশের অবস্থা ভালো না, তোরে কইতাছি একটু ভালোভাবে চল।
আচ্ছা সবই বুঝুম নে, আমার এখন এক হাজার টাকা দাও, আমি জায়গা, আমার কাম আছে।
বুঝছি কি কাম যে তোরা আছে আমার বোঝা হয়ে গেছে গা। আচ্ছা ঠিক আছে ল, এক হাজার টাকা ল, কাজ কাম করার চেষ্টা করিস, আজিরা থাকিস, বাদাইমার মতো আর ঘুরিস না, আর আউল ফাউল পোলাপানের লগে চলা বাদ দে। তোর ভাই সারাদিন কষ্ট করে দোকানে কাম করে, তুই আয় খালি টাকা লইয়া যা।
ঠিক আছে ঠিক আছে, আর জ্ঞান দিবা না, আর আপনিও ভালো হয়ে যান মিয়া।
দেহ দি কার এতক্ষণ বুঝাইলাম কেরম ব্যবহারটা করে।
ভাই আপনার ছোট ভাইটা এত বেদ্যপ কিসের জন্য?
কি করুম ভাই, বাপ মা মরা ভাইটা তো অনেক আদরে রাহি, এরকম বেদ্যপ জয়া যাবো ভাই আমি ভাবতেও পারি না।
ওই বেটা রাসেল, দেশের যে পরিস্থিতি বেটা, চুরি হইতাছে, ছিনতাই হইতাছে, তোর ভাইটার একটু চোখে চোখে রাইস, কোন সময় আবার অঘটনা ঘইটা জায়গা। এই যে তোর ভাই রাইতের পর রাইত বাইরে থাকে, যে কোনো একটা দুর্ঘটনা ঘইটা যেতে পারে না, তুই শাসন করস না কেলেগা?
আর ছোটবেলা থেকে যদি শাসন করতেন তাহলে এরকম হইতো। ছোটবেলা থেকে শাসন করে না, এখন মানুষের সাথে খারাপ ব্যবহার করে।
ভাই কম চেষ্টা তোর করতাছি না, দুইবার রিয়াবেও পাঠাইছি।
আপনার ফ্রেন্ডের সাথে যে ব্যবহারটা করছে এটা কি ঠিক হয়েছে? ওর এখন থেকে সবার সাথে এরকম ব্যবহার করবে, আপনার মান সম্মান যাইব।
যাই যাই রাসেল ভাইয়ের খবরটা দিই, হ্যার বাইরে পুলিশে ধরে লেগে গেতাছে। ভাই ভাই আপনার বাইরে দেখলাম পুলিশে ধরে লয়ে গেতাছে, মাদক কিনতে যায় পুলিশের হাতে ধরা খাইছে। পুলিশ আপনার বাইরে দইরা মাইর দৌড় করে অবস্থা অনেক খারাপ করে লাগছে। ভাই চালু আহেন।
হায় হায় কি কস, আমার বাইরে পুলিশে ধরে লেগে গেছে। বর্তমান জামানাটা খুবই খারাপ। আপনাদের ছেলে বা ভাই আপনারা একটু চোখে চোখে রাখবেন, আপনার ছেলে কি সঠিক পথে চলতেছে কিনা, রাতে বাসায় আসতেছে কিনা, কাদের সাথে চলাফেরা করতেছে, একটু চোখ কান খোলা রাখবেন। আপনারা যদি আপনাদের সন্তান ছেলেদের দায়িত্ব নেন তাহলে হয়তো বা আপনার ছেলেও আর নষ্ট হবে না, খারাপ পথে পা দেবে না। রাস্তায় চলার সময় চোখ কান খোলা রাখুন। দেশের এই করুণ অবস্থার জন্য আমরাই দায়ী, তাই দেশকে নতুন করে গড়ে তোলার জন্য সবাই এগিয়ে আসুন। আর ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যাতে এই ভিডিওটা দেখে সবাই সতর্ক হতে পারে। ধন্যবাদ।